ভোর থেকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি এখনও রাস্তা ভিজে আছে। বৃষ্টির পরে রাস্তা নর্মালি ওয়েদারটা অনেক সুন্দর থাকে। এই সুন্দর সকালে আমরা যে যার কর্মস্থলে আমরা হয়তো চলে যাচ্ছি, কেউ হয়তো পৌঁছে গেছি। সবার দিনটা আজকে শুভ হোক সেই প্রত্যাশা রেখেই শুরু করছি। নর্মালি আমরা যারা bike রাইড করি, বিভিন্ন সময় অফিস যাতায়াত বা tour করি, বিভিন্ন ঘোরাফেরা করি, তা আমরা প্রায়শই একটা জিনিস ভুলে যাই সাথে নিতে, সেটা হচ্ছে রেইনকোট। এখন যে ওয়েদার, কখন যে বৃষ্টি হয় বা আসলে এটা বোঝা যায় না। প্রায় সময় আমি নিজেই ভুলে যাই রেইনকোট সাথে নিয়ে বের হইতে। রেইনকোট সাথে না থাকাতে আজকে বসেছিলাম একটা জায়গায় অনেকক্ষণ, সকালেই বের হয়েছিলাম। রেইনকোটটা সাথে নিয়ে বের হওয়াটা খুবই প্রয়োজন ছিল, কারণ এখনকার যে ওয়েদার, কখন বৃষ্টি হয় বা কখন রোদ হয় সেটা আসলে বলা মুশকিল। এই কারণে আমরা যারা biker, আমরা আমাদের সাথে সবসময় যেন রেইনকোটটা সাথে মনে করে নিয়ে নেই। দেখা গেলো রেইনকোট না থাকলে হয়তো আমার মতো রাস্তায় বসে থাকা লাগবে ঘন্টার পর ঘন্টা। দেখা গেলো যে যখন রেইনকোট সাথে থাকে ওই সময় বৃষ্টি তেমন একটা পাই না, আর রেইনকোট না থাকলেই ঝামেলার মধ্যে পড়তে হয়। কিছু করার নাই। সকাল থেকে এত বৃষ্টি হয়েছে যে রাস্তা এখনও শুকায় নাই, মোটামুটি ভালোই পিচ্ছিল আছে রাস্তা। কারণ রাস্তা না শুকালে রাস্তার মধ্যে যে ধুলাবালিগুলো যে বালি থাকে, বালিগুলো বৃষ্টির পানিতে কাদা হয়ে যায় আর রাস্তা অনেক পিচ্ছিল হয়। এখন অনেক পিচ্ছিল হয়ে আছে রাস্তা।
বৃষ্টির সময় রাইড করতে হলে একটু সাবধানে রাইড করা লাগে। আর বৃষ্টির পরবর্তী সময় যে দেখেন রাস্তার অবস্থা, কাদা পানি, মোটামুটি ভালোই পিচ্ছিল। তো তাড়াহুড়ার কোনো দরকার নেই, আস্তে ধীরে যাই। আর বৃষ্টির সময় আপনারা যারা রাইড করবেন অবশ্যই সাবধানে রাইড করবেন। আর বাইকের বাইরে রেইনকোট সাথে নিতে ভুলবেন না, কারণ রেইনকোট সাথে না থাকলে আমার মতো কোনো এক জায়গায় ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে। বৃষ্টির সময় ঘন্টার পর ঘন্টা কোথাও বসে না থাকার চেয়ে একটু কষ্ট করে রেইনকোটটা সাথে নিয়ে বের হওয়াটাই হচ্ছে উত্তম।
ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সাবধানে রাইড করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।